Hello everyone, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা অন্যরকমের ভিডিও নিয়ে চলে এলাম। এটা কোনো ডেইলি ভ্লগ বা অন্য কোনো ভিডিও নয়, এটা হচ্ছে আমার আর তোমাদের দাদাভাইয়ের দুজনের লাইফের একটা গুরুত্বপূর্ণ দিনের ভিডিও। তাই ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি যখন আছে ভিডিওটা। আমি তখন কিন্তু কোনো রকম ভ্লগ করতাম না, আমার ইচ্ছে হয়েছিল তাই শখ করে একটা ভিডিও বানিয়ে রেখেছিলাম। দেখো ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, আর এটা আমার স্মৃতি হিসেবে থেকে যাবে ইউটিউব পেজে। এতক্ষণ ধরে তো বকবক করে যাচ্ছি, আজকে কি আছে সেটা শোনো। আসলে আজকে আমাদের বিয়ের পাকা কথা বলার দিন ছিল, আর আমি রেডি হব বলে প্রিপারেশন নিচ্ছিলাম। একটু পরেই আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই চলে আসবে। আসলে পাকা কথাটা বাবার বাড়িতেই হয়েছিল। এই যে দেখো আমি নিজে নিজে কীরকম রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। কিন্তু যেমনই লাগুক, আমার কাছে দিনটা যেহেতু ভীষণ স্পেশাল, তাই আমার কাছে সব কিছু খুব খুব স্পেশাল। দেখো আমি ওই কালারের শাড়ি পরবো বলে খুব খুঁজে বাজার থেকে তোমাদের দাদাভাইয়ের জন্য অনেকটা সেম কালারের ড্রেস নিয়ে এসেছি। কেমন লাগছে তোমাদের দাদাভাইকে? আসলে দেখো ভিডিওটা সেভাবে ভালো মতো হয়তো তোমাদের আমি শেয়ার করতে পারলাম না, তার কারণ আমার তো কোনো প্রিপারেশন নেওয়া ভিডিও না, শখ করে করা ভিডিও, তাই একটু উল্টোপাল্টা লাগছে দেখতে ভিডিওটা। তবে তোমরা প্লিজ ম্যানেজ করে নিও। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করলে হয়তো তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, পাকা কথা বলার আগের দিন রাতে আমি নিজে হাতে একটু মেহেন্দি পরে রেখেছিলাম। আর এই যে দেখো আমরা দুজন রেডি। আর মা এদিকে ধান, দুব্বা, হলুদ, সিঁদুর, সুপারি, পান, তারপর মিষ্টি জল সব কিছু রেডি করে রেখেছে। অন্যদিকে ঠাকুরমশাইও চলে এসেছে। এখন কিছু রিচুয়ালস আছে, সেইগুলো আর কি করা হবে। তো এটা যেহেতু আমার ফার্স্ট টাইম ছিল, সেরকম কোনো এক্সপিরিয়েন্স ছিল না, আর এখন যেহেতু দেখে নিয়েছি তাই এক্সপিরিয়েন্সটা হয়ে গিয়েছে, তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দুটো সাদা কাগজে সুন্দর করে পেন দিয়ে লেখা হলো দুই বাড়ির তরফ থেকে আর কি, একজন আরেকজনকে নেমন্তন্ন করলো। আর সেটার মধ্যেই আর কি সিঁদুর, হলুদ যেহেতু শুভ জিনিস, পান, সুপারি, ধান, দুব্বা দিয়ে সব কিছু দিয়ে বেঁধে আর একজন আরেকজনকে মানে আমার এক বাবা আর এক বাবাকে নেমন্তন্ন করলো। তো এগুলোই আর কি রিচুয়ালস হচ্ছিল। আর সবাই দেখো এখানে বসে দেখছিল, কাকু কাকিমা, আমার এক মাসি এসেছিল, দিদুন এসেছিল, আর সব শ্বশুরবাড়ির লোকজনেরা ছিল। আর এই যে ঠাকুরমশাই ওনার মতো করে আর কি সব রিচুয়ালস করছে। তো দেখো দিনটা তো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিন, আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, এটা আমার কাছে মানে একটা ভীষণ ভালো লাগার বিষয়, সত্যি খুবই ভালো লাগছে। আসলে ল্যাপটপটা ঘাঁটতে ঘাঁটতে পেলাম, তাই ভাবলাম যে আর দুবার না ভেবে তোমাদের সাথে শেয়ার করি। খুব মজা হয়েছিল সেই দিনটা। আর হ্যাঁ, ল্যাপটপ ঘেঁটে দেখলাম রেজিস্ট্রিরও অল্প কিছু ভিডিও আছে, যদি তোমরা চাও অবশ্যই আমাকে জানিও, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। যদিও বা খুব বড় একটা ক্লিপ নেই, তারপরেও তোমাদের সাথে সেই অল্প ভিডিওটাই শেয়ার করব।
তো এইদিকে সব কাজ কমপ্লিট, সবাইকে গালে হলুদ লাগিয়ে দিয়েছে, যেহেতু হলুদটা শুভ তাই আর কি। এইদিকে দুই বিয়াই দুই বিয়ান কোলাকুলি করলো, আর এদিকে সবাই মিলে ছবি তুলে রাখা হয়েছিল। আসলে আমার ভিডিওটাও এখন এডিট করা না, এই হচ্ছে আমার মিষ্টি ভাগ্নি। আসলে ভিডিওটা আমি আগেই এডিট করে রেখেছিলাম, শুধু একটু কাটাকাটি করে তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, সবশেষে খাওয়া দাওয়ার পালা। গরম গরম লুচি, আরও কী কী মেনু ছিল, লুচিটা দেখে শুধু লুচিটার কথাই মনে পড়লো আর কি। এই যে তোমাদের দাদা ভাই আর আমি, সেই পুরোনো দিনের ছবি, এই যে দিদুনের সাথে আমরা দুজন। আর লাস্টে কিন্তু একটু রিলসও বানিয়ে নিয়েছিলাম, তাই শেষে এইটাও শেয়ার করেছিলাম। কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.